আসসালামু আলাইকুম। আজকে কেক বানাচ্ছি, লেমন কেক। তো কালকে আমাদের গেট টুগেদার পার্টি আছে, ফ্রেন্ড আপু যাই বলা হয়, তো এই জন্য কেকটা বানাবো। আর কেকের রেসিপি যদি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমি দিয়ে দিব। খুব ইজিলি ভাবে আপনারাও পারবেন। তো এখন আমি কেক বানাবো, আবার পরে দেখা হচ্ছে। কেকের বেটার কিন্তু একদম রেডি। এখন এটাকে আমি মোল্ডের মধ্যে ঢেলে দিব। বিসমিল্লাহ। দোয়া করবেন যেন কেকটা ভালো হয়, মান সম্মান যেন থাকে অন্তত আমার। কেকের বেটার মূলত এরকমই হয়, এ থেকে ঘন বা পাতলা কোনোটাই হয় না। ফোমিটাও মোটামুটি আজকে ভালোই হয়েছে, বাকিটা দেখা যাবে কেক হওয়ার পরে। চুলাই দেই, দেন আপনাদের সাথে আবার কথা হবে। কেকের জন্য কিন্তু আমি এখানে হাঁড়িটা আগেই গরম করে নিয়েছি, প্রিহিট করে নিয়েছি। এখন এই বেটারটা আমি এটার মধ্যে দিয়ে দিব। তো দেন একটু ড্যাপ করে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। খুবই সাবধান, আমার বাসায় ওভেন নাই, আমি এভাবেই সবসময় কেক বানাই। তো এটা মিডিয়াম টু লো হিটে হবে। ফিরে আসছি আবার চল্লিশ থেকে পাঁচচল্লিশ মিনিট বাদে। আল্লাহ হাফেজ।
এটা যেহেতু লেমন স্পঞ্জ কেক, তো এরকম স্পঞ্জি হয়েছে আর মাশাআল্লাহ অনেক বেশি সফট হয়েছে। তো আপনাদেরকে দেখানোর জন্য আমি এইভাবে আর কি করতেছি। এবার কিন্তু কেকটাকে সাজুগুজু করানো হবে। আমি যেহেতু কখনোই কোনো কেকের ক্লাস বা কোর্স করি নাই, সম্পূর্ণটাই আমি ইউটিউব দেখে দেখেই শিখেছি। সো that আমার কেকের ফিনিশিং অত সুন্দর আসে না, তারপরও যতটা করেছি আলহামদুলিল্লাহ। আর সবচেয়ে বড় কথা এটা টেস্ট, এটার টেস্ট আলহামদুলিল্লাহ অসাধারণ হয়। আজকে বানানো এই কেকটা ট্রাই করাইছি আমি বন্যা আপু, মিমি আপু, কণা আপু, আরো অনেক আপুরাই ছিল আমার সাথে। সো তারা সবাই ট্রাই করে দেখছে। ভিডিও লাস্টেই আমি আপনাদেরকে দেখিয়ে দিব আমার কেকটা তারা কতটা পছন্দ করে খাইছে। একটা জিনিস বানানোর পর সবাই যদি পছন্দ করে খায় সেটা দেখলেই ভালো লাগে। এই যে আমার কেকের ফাইনাল লুক, খুবই হালকা একটা কালারের বেস দিছি আমি এটাতে, কারণ বেশি কালারফুল কেক দেখতেই ভালো লাগে, খেতে ভালো লাগে না। এই যে শত খাবারের ভিড়ে আমার কেকটা দেখুন কি সুন্দর ফুটে আছে। অবশেষে আমাদের কেক কাটা একদমই সফল আর আমাদের ফ্রেন্ডস পার্টি জমে গেছে। ঘরের বানানো কেক আর বাইরের কেক কখনোই সেম হবে না।